ইজতেমা একটাই হবে, হক্কানি ওলামা কেরাম তত্ত্বাবধানে বাংলাদেশের সমস্ত ওলামা কেরাম যেখানে ডিসিশন দিছে একটা ইজতেমা হবে, সেখানে দ্বিতীয় কোনো ইজতেমা হবে না। যদিও ইজতেমা তারা করতে চায়, সরকার যদি তাদের করতে দেয়, ওটা ইজতেমা না, ওটা হবে হলো গিয়ে ওরস। ওটা দ্বিতীয়টা যদি দ্বিতীয় কোনো ইজতেমা করে সেটা ওরস হবে। আর একমাত্র ইজতেমা একটাই হবে, প্রথমটা ইজতেমা ওটা ওলামা কেরামের, ওটাই বিশ্ব ইজতেমা হবে।
কাদিয়ানীদের বিরুদ্ধে সাদ সাহেবের সাদ সাহেবরা বিভিন্ন ষড়যন্ত্র করতেছে, আমাদের সাথী ভাইদেরকে টঙ্গীর ময়দানে রক্তাক্ত করেছে। এখনো তারা ষড়যন্ত্র আমাদের বারো জনের দেশ বারণ আলেমদের বিরুদ্ধে মামলা করেছে। এর জন্য আমরা সাদিয়ানীদের আস্থানগুলো আমাদের দেশে থাকবে না।
আমাদের একত্রিত হওয়ার মূল উদ্দেশ্য হইল যে সাদিয়ানিরা কিছুদিন পর পর একটা করে নতুন উদ্দেশ্য বাই করে, আর বাই করে হক্কানি ওলামা একরাম এবং তলাবে ইলমের ছাত্রদেরকে আহত করে এবং তাদেরকে প্রশ্ন আঘাত করে। এই জন্য আমাদের একত্রিত যে সাদিয়ানি আর কাদিয়ানিতে কোনো বাংলাদেশে ঠাঁই নাই, আর সাদিয়ানিতে কোনো ইয়া নাই, ইজতেমা নাই। ইজতেমা একটা হবে সমস্ত ওলামা একরামের আলম সুরাই নিজামের অনুসারী।